তা নমস্কার, Adibasi Family Vlogs থেকে সকলকে স্বাগত। আর আজকে আমরা চলে এসেছি সকাল সকাল বনভোজন করতে, আর সুন্দর একটি রেসিপি নিয়ে কিন্তু আপনাদের কাছে আমরা হাজির হয়েছি। কাকার হাতে সবজি আর আমার হাতে কিন্তু তিন রকমের ডাল। তাহলে বুঝতে পারছেন তিন রকম ডাল আর এখানে সবজি, আর ডাল সবজি দিয়ে কী হয়। আর আর এই যে এখানে আতপ চাল। তার ভিডিওটা এখান থেকে শুরু করব। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি কিন্তু দেখবেন। তাহলে চলো তুমি কড়াইটা চাপিয়ে দাও। তো কাকা দিকে সবজি কাটতে বসে গেছে, মা আগুন ধরে দিয়েছে, আর আমি এখন কড়াই চাপিয়ে দেবো। কড়াই চাপিয়ে প্রথমে মুগ ডালটাকে ভেজে নেবো। তুমি এক কাজ করো, চালটাকে সুন্দরভাবে ধুয়ে নাও, ধুয়ে ভিজিয়ে রাখো, ঠিক আছে?
হ্যাঁ।
এখন প্রথমে মুগ ডালটাকে ভেজে নেবো। কড়াই গরম সর্ষের তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলা ফোড়নে দেবো, কাঁচা লঙ্কা, টমেটো। না কাকা ধরো, কাকা আর চুপচাপ কেন?
হুম,
আজকে আমি আছি বলে চুপচাপ নাকি?
তুই রান্না করছিস, আমি ভালো করে দেখছি।
আচ্ছা
তোর রান্নাটা তো আমার ভালো লাগে।
আচ্ছা, ভালো লাগে, ও তাহলে ঠিক আছে।
হ্যাঁ, আজকে চন্দন রান্না করছে মানে রান্না সেই টেস্ট হবে, আমি তো বুঝতে পারছি।
সেই টেস্ট হবে না, সেই স্বাদ হবে, সেই স্বাদ হবে। হ্যাঁ,
তারপরে এত সুন্দর একটা জায়গা, হ্যাঁ, পরিবেশ মানে দারুণ।
একদম মনোরম পরিবেশ, খোলামেলা, একদম গাছের তলায়। কিন্তু হ্যাঁ কাকা, ভালো পরিবেশ আবার কষ্টের পরিবেশ, এই ঝমঝম করে
হ্যাঁ,
বৃষ্টি এলে
উপর থেকে চলে আসে, তাহলে তো ভালো পরিবেশ না, এখন দুর্বল পরিবেশ হয়ে যাবে।
এই তো কিছু তো নিয়েও আসা হলো
না।
চারিদিকে মেঘ করেছে, অন্ধকার হয়ে আছে কিন্তু।
হুম, এখন দিয়ে দেবো ধুয়ে রাখা সবজিগুলো, আলু, কুমড়ো, বিনস, বটবটি। বটবটি খুব কমে উচ্চারণ হয় আমার, বটবটি চলে যায়, বটবটি। এবার সবজিটাকে সুন্দর করে কষিয়ে নেবো। সবজি সুন্দর কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো ভিজিয়ে রাখা মুগ ডাল, তারই পাশাপাশি ভিজিয়ে রাখা ছোলা ডাল আর মুসুরির ডাল দিয়ে একসঙ্গে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ভিজিয়ে রাখা আতপ চাল, একদম গোবিন্দভোগ আতপ চাল। ও কাকা, সেন পাচ্ছ চালের? হুম, সেন পাচ্ছ?
হুম,
তা ছাতা কেন ফুটিয়েছ
এই ধোঁয়া হচ্ছে, জাল জ্বলছে না ওর জন্য,
ওর জন্য? আমি চোখে বৃষ্টি পড়ছে নাকি?
না না হাওয়াটা আটকাচ্ছে এই ছাতার জন্য।
দাঁড়া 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 দাঁড়া,
ও ব্যাপক লাগছে কিন্তু দেখতে।
ব্যাপক লাগছে না? দাঁড়াও, এখন অনেক কিছু যাবে।
সাদা, হলুদ, লাল, সবুজ, কমলা।
দেখে সে কিরকম লাগছে বলতো, সেই সরস্বতী পুজোর সময় প্রসাদ মাখায় না, সেই রকম লাগছে না?
কিরকম? ঠিক ঠিক ঠিক,
এইটা তো প্রসাদ।
চিড়ে দিয়ে পাঁচ মিশিলি একটা মানে সব, হ্যাঁ যেটা বানায় আমার ভালোও লাগে।
শুকনো শুকনো, হ্যাঁ, গুড় চিড়ে, তারপর আতপ চাল, খেজুর, কিশমিশ, শসা,
হ্যাঁ, আতপ চাল, খেজুর, শসা, হ্যাঁ সব রকম দিয়ে বানায় না।
আদা বাটা, জিরে বাটা।
এই যে প্রসাদ হয়ে গেছে, এই প্রসাদ দাও, প্রসাদ দাও, প্রসাদ দাও।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে প্রসাদ। প্রসাদ নেবে? আচ্ছা আচ্ছা, আর একটু অপেক্ষা করো।
হ্যাঁ আমার দেরি হলো,
আসলে প্রসাদের সঙ্গে যে আসল জিনিসটা, হ্যাঁ, সে ভোগটা এখনো হয়নি, হয়নি, ওটা হোক, তারপরে তোমাকে প্রসাদ ঠিক।
ও হয় নাই, তাহলে আমার এইখানে এখানে নামানো থাকলে তো প্রসাদ নামাবো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর কষে নিয়েছি। এখন ওটাকে আমি থালিতে ট্রান্সফার করবো। এখন আমি নামিয়ে নিই, বাস। আর মাত্র কিছুক্ষণ নাকি? অ্যাকচুয়ালি গোবিন্দভোগ চাল খিচুড়ি হতে বেশিক্ষণ সময় লাগে না। ট্রান্সফার করে নিয়েছি, এখন চাপিয়ে দেবো। আর তারই পাশাপাশি জল দিয়ে একটু সুন্দর করে ফুটিয়ে নেবো। কাকা কই তোমার বাটিটা কই?
হ্যাঁ বাটিটা নিয়ে পালিয়ে গেছে। আমি খাবো কি করে, শাল পাতা ভাঙবো।
আচ্ছা,
এইগুলো কি পাতা?
এগুলো সোনাঝুড়ি না, খিচুড়ি সোমবার দেবো।
এগুলো একটা না।
এখানে নিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। বোন সরে যা,
তোমাদের খিচুড়ি কখন হবে? বৃষ্টি নামলো।
খিচুড়ি কমপ্লিট।
আমি কখন থেকে বসে আছি,
বৃষ্টিও নামবে, খিচুড়িও কমপ্লিট হয়ে যাবে।
ভিজে ভিজে খাবো।
হ্যাঁ,
কখন থেকে চলে গেলাম, কখন থেকে চলে এলাম, কখন খাবো? এটা সোমবার,
সম্বর
সোমবার না সোমবার?
সম্বর
এটা সোমবার, মঙ্গলবার দিবি না তো?
না, বাস
তাহলে সোমবার হয়ে গেল।
খিচুড়ি কমপ্লিট মতো কিন্তু। আর একবার হালকা ফুটিয়ে নেবো, ওটা নামিয়ে নিই।
ভিজ গেলই না।
তুমি তো দেওয়ার, তুমি ধরো পারমুনি বলো গো। আমি বলছি তো।
খিচুড়ি কমপ্লিট, এখন ঘি দিয়ে দেবো। ঘিটা কিন্তু বন্ধুরা আমি খিচুড়িটা নামিয়ে দিচ্ছি। খিচুড়িটাকে মাখিয়ে নিলাম, বাস। এবার দিয়ে কড়াই গরম হয়ে গিয়েছে, আর কড়াই তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে ভেজে নেবো।
ঘি দিয়েছে আমার প্রচুর ঘি দিল।
ছাতা ধর গো বহুরা, এত সুন্দর পানি আমি ভিজ গেলই না।
দাঁড়া তাড়াতাড়ি, না তো ভিজে যাবো।
লা লা লা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এ এ এ এ
ধরো ওটা।
ধরেছি।
তোমাদেরকে দেখে না বৃষ্টি দৌড়ে পালিয়ে যাবে।
পালিয়ে গেল
হ্যাঁ
না না
বৃষ্টি, পালিয়ে গেল।
পালিয়ে গেল।
পালাবে না, চলে আসবে।
মন্টুদা ওই দেখো রোদ আসছে,
না না বৃষ্টি পড়বে এবার।
বৌদিকে ধরতে বলো।
ধরো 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 ধরো
এই তো ধরেছি।
ছাতার সঙ্গে উড়ে চলে যাবে,
ধরো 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 ধরো।
সাবধান কিন্তু।
হাই রে,
না, আমি উল্টো দিকে ধরেছি।
ছাতার সঙ্গে উড়ে চলে যাবে কিন্তু। চন্দন বৌমাকে পাওয়া যাবে না ছাতা ধরতে।
হ্যাঁ তা ঠিক, যত বড় ছাতা না, যদি হাওয়া দেয় ছাতা নিয়ে একদম পুরো সেই ফ্লাইং ইয়ে করে না,
হ্যাঁ তার
প্যারাশুট প্যারাশুট
লক আছে, লক আছে।
লোকটা এখানে আনলে তবে।
ওই দেখো তোমাদেরকে দেখে সত্যি রোদ বেরিয়ে গেছে।
ওকে ধরাবার দিকে বন্ধুরা। এই সান্দরা দেখ রে কি ধরে রেখেছে, ও যদি হাওয়া দেয় না ছাতা পাবি না, আর ছাতার মালিকও পাবি না।
হ্যাঁ, দুজনাই একসাথে চলে যাব।
দুজনে একসাথে চলে যাবে, প্যারাশুটের মতো উঠবে এরা।
হ্যাঁ,
প্যারাশুট ফেল হয়ে যাবে।
যখন জলটা সুন্দর জমবে।
বেশ বেশ, অনেক হয়েছে, অনেক হয়েছে, এবার আসো খেতে আসো। খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, আর সব থালা নিয়ে বসে পড়েছি। ওইদিকে বোনের হাতে মাছ ভাজা, মায়ের হাতে খিচুড়ি। চলো মা শুরু করো, কারণ অনেক বেলা হয়ে গেছে।
আর আমি মাঝখানে ফাঁকা নাকি?
হুম, তুই থালা নিয়ে থাকো।
আমি ফাঁকা নাকি?
আর অল্প, বাস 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 বাস। দাও কাকা মাছ ভাজা
হুম,
দাও দাও দাও, সবাইকে দাও, সবাইকে দাও। তো এখন বর্তমানে তিনজন খাচ্ছি, একজন মাছ ভাজা হাতে নিয়ে বসে আছে, আর একজন খিচুড়ি খুন্তি নিয়ে বসে আছে। যাই হোক, আমরা আগে খেয়ে নিচ্ছে, আর বুনি একটু তাড়া আছে, ও থাকবে না, তা বুনি এখন চলে যাবে।
মা আগে খেয়ে নিয়েছে।
বুনি বলছে আমি বাড়িতে গিয়ে খেয়ে নেবো। তা বুনি তোমার তাহলে তাড়া আছে তো, তাহলে তুমি চলে যাও, ঠিক আছে? ঠিক আছে কাকা, খিচুড়ি কেমন আছে বলো?
যদি পাই না
হুম, আলু সলিড। সত্যি বন্ধুরা কী বলবো, গোবিন্দভোগের চাল সেন্টে আলাদা, আর গোবিন্দভোগের চাল আর সবজির খিচুড়ি আর ঘি, হুম, দারুণ দারুণ। কাকা হুম হুম,
আমাকে তো যখন ফোন করে বললো যে কাকা এই হবে, আমি নাচতে নাচতে আনন্দে চলে আসলাম।
নাচতে নাচতে
সত্যি।
যাক, তবে একটা কি জানো তো, একটু যদি বৃষ্টি পড়লে আরো ভালো লাগতো খেতে।
হুম
ও গরম গরম বৃষ্টি ঝিরিঝিরি, ও
না বৃষ্টি তো পড়ছিল।
সকালবেলা তো পড়ছিল।
না, এখন খাওয়ার সময় হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়তো, ছাতা ছাতা ফুটিয়ে খেতাম, আর গরম গরম খিচুড়ি কেমন লাগতো বলো? হুম।
বর্ষাকাল দিন, এখনই বৃষ্টি এখনই রোদ।
হুম সকালের দিকে বৃষ্টি টুকটাক করে পড়ছে হালকা।
বাবরে বাবরে,
খুব ঝাল হয়েছে।
আমি তো শুনে খুব ভালো লাগলো যে আজকে বৃষ্টির দিনে বেশ খিচুড়ি খাওয়া হবে, চন্দন বানাবে, চন্দন থাকবে বলে আমি আরো বেশি তাড়াতাড়ি চলে আসলাম।
না ঝাল হয় নাই। হুম হুম
হুম
তা সত্যি এই বৃষ্টির ওয়েদারে আপনারা কিন্তু বাড়িতে এরকমভাবে খিচুড়ি ট্রাই করবেন, খুব ভালো লাগবে। একদম গরম গরম খিচুড়ি, তার সঙ্গে ডিম ভাজা হোক, মাছ ভাজা হোক, কিংবা যে কোনো একটা চিকেন কষা হোক, মটন কষা হোক, দারুণ লাগবে, হেভি লাগবে।
আহ
কি খা হুম
তাহলে চন্দন খাওয়া দাওয়ার পর কোথায়?
একদম বিছানায় জল, বিছানায় জলের বোতল নিয়ে, কারণ খিচুড়ি খেলে অতিরিক্ত জল খাওয়া যায়।
হুম আজকে নদীর দিকে একটু ঘুরতে গেলে হয় না?
আর নদী নদীর জল খেতে হবে, নদীর জল খেতে হবে।
হুম খাবো এখন জল নদীতে বোতলে করে নিয়ে চলে যাবো।
আর সত্যি কি বলবো, খিচুড়ি মানে কি এমন একটা খাবার, পেট ভরে খেলে জল তোমাকে বারবার খেতে হবে, সত্যি লাগবেই।
হুম জল তো লাগবে।
হুম তা সত্যি কি বলবো, খিচুড়িটা খুব সুন্দর হয়েছে। আর বৃষ্টিপাতের দিনে আপনারা কিন্তু এরকমভাবে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আমাদের পেছনে ক্যামেরাম্যান আছে, ওনাকে তো খেতে হবে। তা চলো জমিয়ে খাওয়া দাওয়া করে নিই।